আপনারা কেন আলেমদের হাতে দেশ দিবেন? আপনারা কেন আলেমদের মন্ত্রী চেয়ার বসাবেন? তারই একটি আমি জ্বলন্ত প্রমাণ আপনাদের কাছে উপস্থাপন করতেছি। কালকে থেকে আজ এই পর্যন্ত পুরো নেট জগতে একটি জিনিসই ভাইরাল, সেটি হলো যে আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়, সেই মানুষটি তার তত্ত্বাবধানে হাজী সাহেবরা হজ করবার জন্যে টাকা জমা দিয়েছিল। আলহামদুলিল্লাহ, সকল হাজী সাহেবরা হজ করে বাড়িতে ফিরেছে। এখন আবার এই হজের যে টাকাগুলো গিয়েছে তার মধ্য থেকে কিছু টাকা বেশি হয়েছে, আর সেই টাকাগুলোই আবারই যারা যারা টাকা জমা দিয়েছে তাদেরকে আবারই ফিরিয়ে দেওয়া হবো। এই অতীতে বা বর্তমানে আমরা অতীতে যদি একটু ভাবতে যাই, আমরা অতীতে দেখছি অনেক এমপি মন্ত্রীরা এ দেশ চালিয়েছে, তাদের কাছে কত টাকা বেশি হয়েছে কিন্তু আমরা তার কোনো খোঁজ খবর পাইনি। কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় দেশ এক বছর থেকে একটা আলেম উপদেষ্টা দেশ চালাইতেছে, আর তার কারণে দেখেন যেই টাকাটি আমরা দিয়েছিলাম সেই টাকাটি আমরা আবারও ফিরে পাইতেছি। তার কারণ একটি কারণ হলো তার মধ্যে কোরআনের বাণী আছে, হাদিসের বাণী আছে, আর সেগুলোর জন্যই ওই মানুষটি হারামকে হারাম বুঝতেছে, হালালকে হারাম বুঝতেছে। ওই মানুষ আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ে সেই মানুষটি চাইলে ওই টাকাগুলো ভোগ করতে পারতো, কিন্তু আল্লাহ তাআলার ভয়ে ওই টাকাগুলো আবারই হাজী সাহেবদেরকে আবারই ফিরিয়ে দিবে। তাই ভাই, আমরা যেই দলই ক্ষমতায় দেই, এটা আমাদেরই একটা আমানত, ভোট আমাদের আমানত। আমরা তাই এমন মানুষকে আমানতের স্থানে রাখবো না যে আমানত দ্বারা আমাদের জনগণের ক্ষতি হবে। তাই ভাই, সামনে নির্বাচন আসতেছে, আমরা এমন এক দলকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করব যার দ্বারা দেশের মানুষ, সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ সবারই কল্যাণ হয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকেই এই আমানত বুঝে ভোটটি দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।